গুড আফটারনুন সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমার ডলুর মন এখনো ঠিক হয়নি গো, এখনো ঠিক হয়নি। হ্যাঁ, এই দেখো বব দাদা, ডোনা দিদি, আর ভিকি কোথায়? ভিকি আমার পেছনে। এখন বারান্দায় বসে আছি, বারান্দায় বসে এখন রোদ খাচ্ছি, মানে ডলুকে রোদ খাওয়াচ্ছি। আর এখন বাজে হচ্ছে আড়াইটা। অ্যাজ ইউজুয়াল আমাদের কারোর এখনো লাঞ্চ হয়নি, কারণ মা সৌরভ আবার আজকে ওই বাড়িতে গেছিলো, কারণ আজকে ফাইনালি কিছু এত আওয়াজ, এত আওয়াজ, এত ওপরে থেকেও যদি এত আওয়াজ হয় ভালো লাগে বলো? হুম, যাই হোক, তো আজকে আমি রান্না করলাম কোনো রকমের, ডলুকে তো সেই কোলে নিয়ে নিয়ে রান্না করতে হয়েছে। ডাল করেছি, ভাত করেছি, আর মাছ ভাজা, আর ডিম সিদ্ধ, আলু সেদ্ধ। আর কি খাবো বলো, আর কিচ্ছু খাওয়ার নেই। হ্যাঁ, কি বলছো মামা, তুমি কি বলছো বলো? আমার বার্থডে আসছে, তোমরা জানো না, তোমরা জানো না ডলুর বার্থডে কবে? ডলুর বার্থডে হচ্ছে টোয়েন্টি ডিসেম্বর, ঠিক আছে? সেদিনকে ডলুর বার্থডে। দাঁড়া ঘরে যাই, চলো ঘরে গিয়ে কথা বলছি। আর তোমরা একজন আমাকে জিজ্ঞেস করেছো যে আমরা যখন কোথাও বেরোই তখন ডোনা ভিকি বব কোথায় থাকে। ডোনা ভিকি বব থাকে, এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম, যাই হোক হয়তো খেয়াল করনি। আমরা যখন কোথাও বেরোই, হ্যাঁ কি হয়েছে বাবা? ওরে বাবারে, ওরে বাবারে, ডোনা ওটা নেয় না, ওটা নেয় না, ওটা বনুর, বনুর, বনুর। ওরে বাবারে, দেখছো কি করছে, দেখো দেখো দেখো, ওফো, সর সর সর। এই দেখো ভিকি দাদা, শুরু হয়ে গেল, দেখো শুরু শুরু হয়ে গেল তো। কি হয়েছে, এত দাঁড়িয়ে আছে? হ্যাঁ আমি ছোট বোরোলিন লাগি। হ্যাঁ, ও মা গো বাবা রে, আজকে আর মাথায় স্নান করিনি, ওয়েদারটা ভালো না। ওফো কি করছে রে, ওরে বাবা রে। আচ্ছা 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 ঠিক আছে, আদর করছি, আদর করছি। তুই বাইরে যাবি? আয় এখানটাতে। ওই ডলু এটাতে দুধ খেয়েছিল সেই, উফ বাবা, আমাকে পাগল করে দেবে। হুম হুম হুম, ওরে বাবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এটা বনুর বোতল, হ্যাঁ বনুর বোতল। আচ্ছা দেখো ভিকি, আমাকে কথা বলতে দিলে তো শুনবে, বলতে দিলে তো শুনবে। ওরে বাবা, ল্যাজ ল্যাজের ঝাপটায় আমি মরে যাবো। ওইটা ওই দেখ চলে এসছে, বলছে কি হচ্ছেটা কি। তো যাই হোক, আমরা যখন কোথাও বেরোই তখন ডোনা, ভিকি, বব আমার বাবার কাছে থাকে। আমার বাবা তো কোথাও বেরোতে পারে না, কারণ আমার বাবা একটু অসুস্থ, অসুস্থ মানে যেহেতু নার্ভের পেশেন্ট, সেই জন্য আর বাবা কোথাও বেরোনো ঠিক পছন্দও করে না। সেই জন্য আমি, মা, সৌরভ, ওরে বাবা রে, আচ্ছা হ্যাঁ অনেক হামি দিয়ে দিয়েছে, আচ্ছা তোমাকেও হামি দিচ্ছে, ওরে বাবা। এই তোরা গ্যাদারিং করছিস কেন এখানে? যা যা যা, সোশ্যাল ডিস্টেন্স মেনটেন কর, যা। উফ, ববটা কি করছে দেখেছো? কি করছে দেখেছো? হ্যাঁ দেখেছিস কি করছে? বব দাদাটা খুব দুষ্টু করে না? হ্যাঁ খুব দুষ্টু করে। ববকে ডাকো তো। থাক থাক, যা করছে করুক, ছেড়ে দাও, একটা জায়গায় তো করতে হবে। এই বাড়িতে এসে ডোনার হিসি করতে অসুবিধা হয়ে গেছে, ও যেখানে সেখানে হিসু করে ফেলছে। আরে বাবা রে, কিরকম দেখো কিরকম পাগলামো করছে দেখবে। দাঁড়া সৌরভকে দাও। বব তুই কেন এরকম করছিস? আচ্ছা ওকে একটু শান্ত করো আগে, ওকে একটু শান্ত করো, ওকে একটু শান্ত করো আগে। ওরে বাবা রে, তুমি বাবাকে ওকে বাইরে পাঠাও, তোকে বাইরে পাঠাও, ওকে বাইরে পাঠিয়ে ওকে শান্ত করো। পাগলের মতো করতে থাকে বব, বাবা রে বাবা রে, উফ, তাই না ডলু? তো যাই হোক, ডলুর বার্থডে তো কার্ড এই সপ্তাহে ডেলিভারি দিয়ে দেবে বলেছে, এই সপ্তাহে সৌরভ গিয়েই নিয়ে আসবে। হ্যাঁ আমরা আর কেউ যাব না, কারণ আর অত দূরে ভালো লাগছে না যেতে, আর কোনো কাজ থাকে এক্সট্রা, ঠিক আছে। ওই দেখো বোন নিয়ে চলে এসছে, দেখেছো? হ্যাঁ বাবা, আজকে যাব। এই আচ্ছা ওই পেছনে ওটা কোথায় গেল গো, দরজার পেছনে ওটা? আজকে যাব হচ্ছে কিছু পেমেন্ট করতে, সেটা হচ্ছে আজকে বিয়ে বাড়ি পেমেন্ট করতে যাব, আর যাব হচ্ছে ক্যাটারারের পেমেন্ট করতে। ওলে বাবা, কি হচ্ছে মা, কি হয়েছে মা, কি হচ্ছে মা? আমার ডান হাতটা খালি দেখেছো, আমি এখনো পলাটা মানে ঠিক করে উঠতে পারিনি। আর আমার যেসব এক মুখো পলাগুলো আছে ওগুলো তো সবসময় পরে থাকা যায় না, না কারণ জল টল ঘাটলে ওগুলো আবার খুলে যাওয়ার চান্স থাকে। তো আজকে ফাইনালি খাট আসছে। হোপ আজকে অনেক দিন পর একটু শান্তিতে আজকে ঘুমাতে পারবো। বাপরে বাপ, এই মাটিতে শুতে না খুব অসুবিধা হয়েছে মায়ের, আমার। আমার তো কাল রাতে আমার ঠিক মতো ঘুমই হয়নি।
এই দেখো, আর এগুলো আজকে ফাইনালি কিছুটা হলেও গোছাতে পারবো, মানে কিছুটা খাট যেগুলো আমাদের কাবার্ডের ভেতরে ছিল সেগুলো সব খাটের ভেতরে আপাতত ঢুকিয়ে দেবো। তারপর এখানে কাবারটা হবে, I hope ডলুর আর বার্থডের আগে কাবারটা হয়ে যাবে। তারপর এগুলো সব আবার খাট থেকে বার করে ঢুকাতে পারবো। আজকে খাটটা আসুক, ঠিক আছে? তো তোমাদের সাথে আজকে দিনটা শেয়ার করবো। আর এই বিছানাগুলো সব আজকে খাটে রাখতে পারবো বাবা, কারণ খাটে না শুলে অসুবিধা হয়ে যায়, খাটে না শুলে অসুবিধা হয়ে যায়, মায়ের একটু অসুবিধা হয় উঠতে বার ওঠা নামা করতে অসুবিধা হয়, ঠিক আছে? তো চলো এখন আগে লাঞ্চটা করে নিই, দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি, তোমাদের সাথে আজকে দিনটা শেয়ার করবো। ডলু আমার ডলাই কই, ডলু চোখে দেখতে পারো বার্থডেটা হয়ে, এই যে এই যে এই যে এই যে বার্থডেটা হয়ে গেলেই চুলটা কেটে দেবো ভাবছি। মানে গুড ইভিনিং সবাইকে। আর তোমাদেরকে বলেছিলাম আমাদের খাট চলে এসেছে, এটা এখনো সেট করে দিয়ে যায়নি, আসবে সাড়ে আটটা নটার দিকে। তো এই দেখো, যদি এটা পেছন দিক। আর একটা নতুন জিনিসও চলে এসেছে, সেটা হচ্ছে আমাদের একটা টেবিল বানাতে দেওয়ার কথা ছিল, তো চলে এসেছে। তো এখন আমি আর সৌরভ একটু রেডি হয়ে বেরোচ্ছি, যাব হচ্ছে ফটোগ্রাফারকে অ্যাডভান্স করতে, ক্যাটারারের অ্যাডভান্স করতে, আর একটু কিছু টুকিটাকি জিনিস কিনতে যাব, ঠিক আছে? তো আসি, এসে তারপর যখন খাট সেট করবে তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এখন চলো যাওয়া যাক।
এই দেখো আমাদের খাট লাগিয়ে দিয়ে চলে গেছে। যেহেতু ঘরের কালারটা ক্রিম কালার, সেই জন্য খাটটাও একদম ক্রিম কালারেরই করা হয়েছে, ঠিক আছে। এবার একটু শুয়ে শান্তি। এখন শুধু চাদরটা, মা চাদরটা পেরে দাও। আর ডলু তো ঘুরঘুর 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 করেই যাচ্ছে। আর আমি এখানে ডিনার বানাচ্ছি, বানাচ্ছি হচ্ছে তরকা, ঠিক আছে, আর রুটি, ব্যাস। আজকে সিম্পল ডিনার, আর কিচ্ছু না। এই যে তরকা বানাচ্ছি, এক তরকা আর রুটি, ব্যাস, ঠিক আছে। আর এখন আবার ডোনা বিকি ববকে খেতে দেবো, তারপর ডলুকে খাওয়াবো। ডলু যদি একবার খাওয়া হয়ে গেছে, আর একবার খাওয়াবো। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে। দেখা হবে আবার পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। টাটা।